আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। দেখুন, আজকে এমনই একটি stock নিয়ে আলোচনা করব যাদের পোর্টফোলিওতে ক্যাশ টাকা রয়েছে, যেটি ম্যাচিওর টাকা, হয়তোবা ক্যাশ টাকা দিয়ে কোনো stock ক্রয় করতে আগ্রহী হয়ে রয়েছেন, সেই ধরনের একটি stock নিয়ে আজকে তথ্য জানাবো। যে স্টকটির share সংখ্যা রয়েছে অনেক কম, প্রাইসটি যদি আপনাদেরকে বলি বিশ টাকার আশেপাশে রয়েছে। বিশ টাকার আশেপাশে থাকা শেয়ারটি অনেক share সংখ্যা কম, সে stock নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। নগদ টাকা থাকলে স্টকটি নিজের কাছে রাখুন। এই স্টকটির কোথায় আরএসআই, কোথায় তার সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, সকল তথ্যই জানাবো। কখন এই স্টকটিকে আমরা সেল করার জন্য পরিকল্পনা করব সেটি আপনাদেরকে ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আমি ধীরে ধীরে আপনাদেরকে অনেক তথ্যই কিন্তু জানানোর চেষ্টা করব, আপনারা আশা করি তথ্যগুলো বুঝতে পারবেন। চলুন আমরা আজকের আলোচনার স্টকটির সর্বপ্রথম বলার চেষ্টা করি স্টকটির share সংখ্যা কত রয়েছে। দেখুন, এই স্টকটির যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে কোম্পানিটির এক কোটি উনাশি লক্ষর মতন share সংখ্যা। পাবলিকের হাতে এই মুহূর্তে এই কোম্পানিটির share সংখ্যা রয়েছে উনানব্বই লক্ষ share সংখ্যা। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন একটি বিশ টাকার আশেপাশে থাকা share উনানব্বই লক্ষ share রয়েছে, যেখানে যে কোনো বিনিয়োগকারীরা ইচ্ছা করলে স্টকটিকে জিম্মি করে ফেলতে পারে। তো এই স্টকটির আয় যদি বলি আপনাদেরকে, আয় ভালো নয়। যেহেতু স্টকটির বিস্তারিত তথ্য জানতে পারলে আপনারা বুঝতে পারবেন এই স্টকটিকে নিয়ে এখন কি পরিকল্পনা করার মতন সময় হয়েছে কি না। দেখুন, আজকের আলোচনা স্টকটির ন্যাব রয়েছে আট টাকা বাইশ পয়সা বাষট্টি পয়সা, আট টাকা বাষট্টি পয়সা রয়েছে ন্যাব, যেটি সম্পদ মূল্য। এখন আপনাদেরকে এই স্টকটির ডিএসসির ওয়েবসাইটে নিয়ে আসলাম, এখান থেকে আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরও বিস্তারিত তথ্য। দেখুন, আজকের আলোচনা স্টকটি তার বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস আসছিল বিশ টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল তিপ্পান্ন টাকা। আর যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেটি টেক্সটাইল সেক্টরের একটি stock, টেক্সটাইল সেক্টরের একটি stock এবং এই স্টকটি আনলিমা ইয়ান। আনলিমা ইয়ান স্টকটির আপনারা জানেন এটি তাদের বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। এই কোম্পানিটি ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনারা দেখেন, উনিশশো আটানব্বই সালে দশ পার্সেন্ট ক্যাশ, এটি এই পর্যন্ত যতগুলো ডিভিডেন্ড ঘোষণা করেছিল তার মধ্যে সবগুলোই ছিল ক্যাশ ডিভিডেন্ড। উনিশশো নিরানব্বই সালে বারো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার সালে বারো পার্সেন্ট, দুই হাজার এক সালে বারো পার্সেন্ট, দুই হাজার দুই সালে দশ পার্সেন্ট, দুই হাজার তিন সালে পাঁচ পার্সেন্ট। এইভাবে কিন্তু স্টকটি তার এইভাবে স্টকগুলো stock ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসছিল। তো আপনারা জানেন দুই হাজার একুশ সালে তারা দুই পার্সেন্ট ক্যাশ দেয় এবং দুই হাজার বিশ সালেও কিন্তু দুই পার্সেন্ট ক্যাশ দেয়। তো স্টকটি কিন্তু বর্তমানে জেড ক্যাটাগরিতে রয়েছে, কারণ জেড ক্যাটাগরির শেয়ারগুলো ক্রয় করতে হলে আপনাকে ক্যাশ টাকাটা ক্রয় করতে হবে, হয়তোবা আপনার পোর্টফোলিওতে যদি ম্যাচিওর টাকা থাকে তখন আপনি এই স্টকগুলো ক্রয় করতে পারবেন। এই স্টকগুলোর মধ্যে আমি যদি আজকের আলোচনার যে স্টকটি আনলিমা ইয়ান, এই স্টকটি আপনারা জানেন, এই কোম্পানিটি আমরা কিছু তথ্য আপনাদেরকে দেই যে তথ্যের মধ্যে কোম্পানিটি কি শর্ট টাইমে এবং লং টাইমে লোন রয়েছে কিনা। দেখুন এই স্টকটির শর্ট টাইমের জন্য লোন রয়েছে কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই, এটি কিন্তু একটি ভালো দিক। আর এই স্টকটির আপনারা যদি আরও বিস্তারিত তথ্য এই কোম্পানির ওয়েবসাইটে দেখতে চান তাহলে ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা তাদের নোটিশ বোর্ড থেকে আরও আপডেট তথ্য জানতে পারবেন এবং এই কোম্পানির ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা জানতে পারবেন তাদের কি ব্যবসা রয়েছে। এখন এই স্টকটির আপনাদেরকে দেখাবো কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স এবং স্টকটি যদি এখান থেকে ইউটার্ন আসে তাহলে কত পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই। আরএসআই আপনারা জানেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা চাই যে লো আরএসআই থেকে বিনিয়োগ করার জন্য এবং হাই আরএসআই এ আমরা সেল করার জন্য। তাহলে আমাদের পরিকল্পনা থাকবে তিরিশের আশেপাশে আরএসআই থেকে বিনিয়োগ করা এবং সত্তরের আশেপাশে সেল করা। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পারতেছেন স্ক্রিনে এটা এই কোম্পানিটি আনলিমা ইয়ান কোম্পানিটির আরএসআই রয়েছে গত বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী চৌত্রিশ দশমিক তেইশ। তো তবে এই স্টকটি আপনারা জানেন যে তিরিশের তিরিশের থেকেও নিচে চলে আসে আরএসআই। এটি কিন্তু আপনারা দেখতেই পারতেছেন উনত্রিশে সেপ্টেম্বরে কিন্তু এই স্টকটির আরএসআই একুশ বাইশে চলে আসছিল। তারপর কিন্তু আর তিরিশের নিচে আসার মধ্যে যদি আমরা ফলো করি তাহলে তার আশেপাশেই ছিল, তিরিশের আশেপাশে উনত্রিশ ধরেন, উনত্রিশে অক্টোবর, এরকমভাবে কিন্তু সে স্টকটি আরএসআই কিন্তু আপ হয় আবার ডাউন হয়, আপ হয় ডাউন হয়। তো এইভাবেই কিন্তু এই স্টকটির আরএসআই আবারও আমরা দেখতে পারলাম ডাউন হয়েছে। তো এখন এই স্টকটিকে নিয়ে আমরা পরিকল্পনা করতে পারি, যদি নগদ টাকা আমাদের হাতে থাকে তাহলে কিন্তু আমরা এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করতে পারবো। এখন দেখাবো আপনাদেরকে যে এই স্টকটির সাপোর্ট কোথায়। দেখুন, এই স্টকটি যদি আপনারা সাপোর্ট বলি, এখন লয়ার লোতে প্রাইজে রয়েছে। এই মুহূর্তে আমরা এই স্টকটিকে নিয়ে পরিকল্পনা করা উচিত উচিত যাদের ক্যাশ টাকা রয়েছে এবং যাদের মেচুর টাকা রয়েছে। তো এই স্টকটি যদি এখান থেকে ইউটার্ন আসে তাহলে কততে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, সেটিও আপনাদেরকে দেখাবো। এই স্টকটির প্রথম অবস্থায় যদি আমরা রেজিস্ট্যান্সটি উল্লেখ করি তাহলে দেখতেই পারতেছি, স্ক্রিনটিকে ফলো করুন, আমি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ফলো করব, যদি এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট ব্রেকআউট করার মতন একটি stock এবং করতে পারবে, কারণ এই স্টকটির প্রথম যে রেজিস্ট্যান্সটি আমি আপনাদেরকে দেখাচ্ছি ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ছাব্বিশ টাকা নব্বই পয়সা রেজিস্ট্যান্সটি যদি সে ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি কোথায় যাবে এটি আপনারা বুঝতেও পারবেন না। দেখুন, একত্রিশ টাকা ক্রস করবে, একত্রিশ টাকা ক্রস করবে, এটি আপনারা জেনে রাখেন। যদি বেশ কিছু পার্টি অ্যাক্টিভ হয়ে যায় আর এই স্টকটিকে যদি ইউটার্ন নিয়ে আসে তখন কিন্তু স্টকটি আরও বেশি প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপাতত আমরা পরিকল্পনা থাকবে ছাব্বিশ টাকা নব্বই পয়সা এই রেজিস্ট্যান্সটিকে আমরা ফলো করব। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি নতুন একটি মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা থাকবে। ছাব্বিশ টাকা নব্বই পয়সা, সাতাশ টাকা, এই এটিকে আমরা সর্বপ্রথম ফলো করব। এখন ছাব্বিশ টাকা নব্বই পয়সা সাতাশ টাকাতে যাওয়ার পর আপনারা যে কোনো আমাদের প্রতিদিনই ভিডিও পাবলিশ হয়ে থাকে, আপনারা এই প্রাইসটিতে যাওয়ার পর আপনারা কমেন্ট করবেন এটি কি আপে যাবে নাকি আবার কারেকশান হবে, সেই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ফিডব্যাক চেষ্টা করব। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনার আনলিমা ইয়ান স্টকটির তথ্যগুলো আপনাদেরকে বোঝাতে পারলাম। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।